খালার বাসায় থেকে ভরপুর খাওয়া দাওয়া করার ভিডিওটা আগের ভিডিওতে ছিল, আপনারা দেখে ফেলেছেন অলরেডি। যদি না দেখে থাকেন আবার একটু দেখতে পারেন আমার প্লেলিস্টে গিয়ে। খালার বাসার দাওয়াত টাওয়াত শেষ করে আমরা পরের দিন চলে গিয়েছিলাম আমার ননদের শ্বশুর বাড়ি। ননদের শ্বশুর বাড়িতে দাওয়াত ছিল, ঈদের একটা দাওয়াত। সেই বাসায় গিয়েও ভরপুর খাওয়া দাওয়া করলাম। খাওয়া দাওয়াতেও আন্টি মানে আমার মাওই মা অনেক কিছু তৈরি করেছিল, পোলাও, রোস্ট, চিংড়ি, ইলিশ মাছ, গরুর মাংস, ডিম, অনেক কিছু। খাওয়া দাওয়ার পরে আমরা সবাই মিলে উনো খেলতে বসলাম।
ও দাও গো।
খেলতাছ?
টু নীল।
সব দিয়ে যাচ্ছে ভাই। আম্মু নীল মারো।
আম্মু হেরে গেছো। নীল না থাকলে অন্য
না, পাঁচটা।
একদিকে খাওয়া দাওয়া চলছে, একদিকে খেলা চলছে, সবাই আড্ডাবাজি করছি। চা খেতে দিল, চাটা খুব মজা হয়েছিল। তারপরে আসলো নুডলস, আরও ছিল ফ্রুটস, আম দিয়েছিল, লিচু দিয়েছিল, কাঁঠাল দিয়েছিল। নুডলসটা খেতে খুব মজা হয়েছিল। আমার রিসেন্টলি কিছু ইস্যুস তৈরি হয়েছে, হেলথ ইস্যু, সেজন্য খাবার খুব লিমিটেড খেতে হচ্ছে আমার। অনেক মজার মজার খাবারও আমি খুব বেশি খেতে পারছি না, এটা নিয়ে অনেক আফসোস হচ্ছে আমার। আগে খাওয়া নিয়ে এত চিন্তা করতে হতো না আমার, যা মন চায় সব খেতে পারতাম, বাট এখন অনেক লিমিটেড করে খেতে হচ্ছে আমার। সবাই আমার জন্য দোয়া করবেন। তো খাবার খাওয়ার সাথে সাথে আমরা অনেক গল্প করলাম। তারপর মাগরিবের ওয়াক্তে আমরা বাসার দিকে বের হয়ে গেলাম। দিনটা খুব ভালো ছিল, অনেক খাবার খেয়েছি, অনেক মজা করেছি।